নারী ও শিশু নির্যাতনের একটি মর্মান্তিক ঘটনাকে উপজীব্য করে নির্মিত হচ্ছে চলচ্চিত্র ট্রাইব্যুনাল। জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা রায়হান খান পরিচালিত এই সিনেমার গল্প ও চিত্রায়ন পুরোটাই আবর্তিত হয়েছে বন্দরনগরী চট্টগ্রামকে ঘিরে। পরিচালক রায়হান খান জানান, বহু বছর ধরে তার মনে সিনেমাটি নির্মাণের ইচ্ছা ছিল। নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের একটি মামলা, যেখানে এক স্বামী তার স্ত্রীকে পুড়িয়ে মেরেছিলেন, সেই ঘটনাটি তাকে গভীরভাবে স্পর্শ করে। মামলার তৎকালীন আইনজীবী পরিচালকের পরিচিত খন্দকার আমিরুল আলমের কাছ থেকে ঘটনাটি শুনে তিনি সিনেমাটি নির্মাণের সিদ্ধান্ত নেন। রায়হান খান বলেন, ট্রাইব্যুনাল তার জন্য ছিল একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে চলচ্চিত্র সংশ্লিষ্ট কলাকুশলীরা আদালত বা বিচার ব্যবস্থার সঙ্গে ততটা অভ্যস্ত না হওয়ায় বিষয়টি কঠিন ছিল। তিনি স্পষ্ট করেন, এটি বাস্তব ঘটনার হুবহু কপি নয়। মূল ঘটনার ইন্টেন্সিটি বা আবেদন ঠিক রেখে চিত্রনাট্যকে আকর্ষণীয় ও বিনোদনমূলক করতে কিছু পরিবর্তন ও নতুন চরিত্রের সংযোজন করতে হয়েছে। পরিচালক চট্টগ্রামের স্থানীয় বাসিন্দাদের সিনেমা হলে এসে ছবিটি দেখার অনুরোধ জানিয়েছেন। এর আগে তিনি মৃধা বনাম মৃধা নির্মাণ করে প্রশংসা কুড়িয়েছিলেন। সহযোগী পরিচালক জিয়াউল হক রাজু জানান, দীর্ঘদিনের প্রস্তুতি শেষে এই সিনেমার কাজ শুরু হয়েছে। পুরো শুটিং হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন সুন্দর ও ঐতিহাসিক স্থানে। তিনি বলেন, দর্শকরা এই সিনেমার মাধ্যমে চট্টগ্রামের বিভিন্ন স্থান পর্দায় দেখতে পাবেন। শিল্প নিদর্শক আসিফ আলী জাকিয়ের কাছে কাজটি ছিল প্রতিকূলতায় ভরা। তার মতে, ঢাকাতে কাজটি সহজ হলেও চট্টগ্রামে তিনি চ্যালেঞ্জের সম্মুখীন হন। তিনি জানান, শুটিংয়ের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন বা মিডিয়ার কাঙ্ক্ষিত সহযোগিতা পাননি। কোর্টের সেট তৈরি থেকে শুরু করে প্রয়োজনীয় সাপোর্ট পর্যন্ত ঢাকা থেকে আনতে হয়েছে। জ্যাকি সবকিছুকে রিয়েলিস্টিক বা বাস্তবসম্মতভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। শিল্প নিদর্শক আরও উল্লেখ করেন, চলচ্চিত্রের চরিত্র বা চট্টগ্রামের স্থানীয় ভাষা, এই দুয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ ছিল। স্থানীয়দের সঙ্গে মিশে তাদের মতো হয়ে কাজ করার চেষ্টা করেছেন তারা। সিনেমাটোগ্রাফার মোহাম্মদ নিহাদ ও স্বীকার করেন যে চট্টগ্রামের সত্য ঘটনা নিয়ে কাজ করতে গিয়ে তাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে। তবে তিনি আশাবাদী, কারণ ট্রাইব্যুনাল সিনেমার গল্প, মেকিং ও সামগ্রিক নির্মাণশৈলী খুব ভালো হয়েছে।
এটার আমি আপনাকে ভিকটিম যে ছিল বা বাদীপক্ষে যে ছিল, নাম বলতে পারবো না। এটা একটা ট্রাইব্যুনালে, নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে একটা মামলা হয়েছিল, একটা মেয়েকে তার হাজব্যান্ড পুড়িয়ে মারে। সেই ঘটনাটা আমাকে টাচ করেছিল।
এটার যিনি লয়ার ছিলেন, ডিফেন্স লয়ার, উনি আমার পরিচিত ছিলেন। ওনার কাছ থেকে আমি ঘটনাটা শুনে তারপর আমরা প্রায় অনেক বছর আগে এরপর আমরা চিত্রনাট্য রেডি করি আর কি। সেই চিত্রনাট্য বেস করে এই ট্রাইব্যুনাল।
আমরা আসলে চিটাগাংয়েই একটা সিনেমা শুট করতেছি। অনেকদিন ধরে আমরা এটা প্রিপ্রোডাকশন করছিলাম, অনেকদিন আগে থেকে আমাদের কাজ চলছিল। রায়হান খান ভাইয়ের নির্দেশনায় আমরা এই সিনেমাটা বানাচ্ছি। তো আমরা এই সিনেমাটা নিয়ে মানে আমাদের সিনেমার নাম হচ্ছে ট্রাইব্যুনাল। তো ট্রাইব্যুনালের পুরো সিনেমার পার্টটাই আমরা পুরো চিটাগাং শুটিং করতেছি। তো চিটাগাংয়ের বিভিন্ন জায়গা, এই বিভিন্ন ধরনের লোকেশন, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা এবং বিভিন্ন আহ, একটু পুরানো ধাঁচের যেই জায়গাগুলো, সেই জায়গাগুলো এবার আমাদের সিনেমায় আমরা আসলে দেখতে পাবো। আমার ধারণা এই সিনেমাটা একটা নতুন আঙ্গিকে একটা গল্প বলার নতুন একটা ধরন তৈরি হয়ে দাঁড়াচ্ছে, গল্প বলার আলাদা একটা ধরন। সো সেই ধরনটা আমরা আশা করি সব দর্শককে আসলে মুগ্ধ করবে এবং আশা করছি এই গল্পটা সবার মানে ভালো লাগবে এবং আশা করি সিনেমা হল থেকে কেউ হতাশ হয়ে ফিরবে না এবং একটা ভালো গল্প উপভোগ করে ফিরে যাবে বাসায়।
অনেক চ্যালেঞ্জিং because of হচ্ছে কোর্ট ল্যাঙ্গুয়েজ তো খুব ডিফিকাল্ট ব্যাপার। আমরা যারা ডিরেকশনস দিচ্ছি বা যারা সাদা অ্যাক্টিং করছে এরা কজনই বা কোর্টের সাথে অভ্যস্ত থাকে, তো সেটাকে পুরো নিজের মধ্যে নেয়া সহজ ব্যাপার না।
চ্যালেঞ্জ ছিল হচ্ছে প্রতিকূল পরিবেশটা। এইখানে ধরেন হচ্ছে সব কিছুর সাপোর্ট নেই আমাদের মিডিয়ার। ঢাকা কেন্দ্রিক হলে হচ্ছে সহজ হতো, কিন্তু এইদিকে আইসা হচ্ছে আমার অনেকদিন আগের থেকে আসতে হয়েছে, এসে হচ্ছে দেখতে হয়েছে, অবজার্ভ করতে হয়েছে সবকিছু, লোকেশনগুলো দেখতে হয়েছে, লোকেশনে ওই ওই লোকেশনে কোন কাজগুলা ইজি করা যায় ওই কাজগুলো ওই লোকেশনে করা হয়েছে, যেটা হচ্ছে ওই লোকেশনে সাপোর্টটা নেই ওইটা আমরা বাইরে থেকে আনাছি, ঢাকা থেকে আসছে। যেমন আমাদের কোর্টের সাপোর্টটা আছে ওইটা হচ্ছে আমাদের ফুল হচ্ছে ঢাকা থেকে মেক হয়ে আসবে, আইসা হচ্ছে এখানে হচ্ছে ফ্ল্যাপ ফ্ল্যাপ করে হচ্ছে ফিট করা হবে।
আমি চট্টগ্রাম বেড়াতে এসেছিলাম, তখন হচ্ছে আমার সেই যিনি লয়ারের কথা বললাম, উনি একজন পাবলিক প্রসিকিউটর, ওনার নাম হচ্ছে আরিফ খন্দকার আরিফুল আলম।
আরে হ্যাঁ,
ওনার কাছে আমি কেস নিয়ে গল্প শুনতে শুনতে এই গল্পটা শুনেছিলাম, তখনই এই আইডিয়াটা আমাকে খুব টাচ করে।
অবশ্যই সবসময় চ্যালেঞ্জিং। আর যে মুভিটা আমরা করছি ট্রাইব্যুনাল, এটা কক- ইয়া চট্টগ্রামেরই মানে সত্য ঘটনা অবলম্বনে। ভালো গল্প, ভালো মেকিং হচ্ছে, ভালো সবকিছু মিলাই ভালো হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি বাস্তব ঘটনাকে তো হুবহু কপি করা যায় না, তাহলে সেটা বায়োপিক হয়ে যায়। তো বাস্তব ঘটনা যদি চিত্রনাট্য বা এনগেজিং করতে হয়, এন্টারটেইনিং করতে হয়, সেখানে অনেক কিছু ঢুকাতে হয়, অনেক সাবপ্লট আনতে হয়, অনেক ক্যারেক্টার্সকে জাস্টিফাইড করতে হয়, সেটা তো সহজ ব্যাপার না। তো সেই মূল ঘটনার ইন্টেন্সিটি ঠিক রেখে সেগুলোকে পোর্ট্রেট করা, সেগুলোকে ইনভলভ করা খুব কঠিন কাজ। তো সেটা দীর্ঘ সময় অনেক আলোচনা, অনেক গবেষণা, টিম ওয়ার্ক, টোটাল টিমের সাথে আলোচনা করে সবার ইনপুটস নিয়ে একটা চিত্রনাট্য তৈরি হয়েছে।
চট্টগ্রামবাসীরে বলবো যে আমাদের একটু সিনেমা করার জন্য সুযোগ দিতে হইব। আমরা আসি আপনাদের এখানে সিনেমা করতে, আপনাদের সৌন্দর্য দেখতে, ক্যামেরায় আনতে। তো এইটা যখন আমরা না পাই তখন হচ্ছে সমস্যা হয়, তখন আপনাদের সাথে আমাদের দুইবার কথা বলতে হয়। হ্যাঁ, আপনারা যদি একটু কোঅপারেটিভ করেন আমাদের, এইটাই আমাদের কাম্য।
এখন পর্যন্ত টেন্টেটিভ টাইম জানুয়ারিতে, ডেট ফিক্সড হয়নি। অনেক কিছু থাকে তো, post production, music, background score, অনেক কাজ থাকে, তো সেগুলো যদি অন টাইম সব শেষ করতে পারি ইনক্লুডিং শুটিংস, তো ডেফিনেটলি জানুয়ারিতে আসবে। আর চট্টগ্রামবাসী, আপনাদের এলাকায় শুটিং করলাম বা করছি, তা আপনাদের কাছে একটা ছোট্ট দাবি, অবশ্যই সিনেমাটা দেখবেন। একটা কথাই বলবো, ছবি দেখেন, ছবিটা ভালো লাগার সম্ভাবনা অনেক বেশি। আপনারা ছবিটা দেখেন, দেখে আপনারা ফিডব্যাক দেন ছবিটা কেমন বানালাম।
সিনেমা দেখেন, ভালো সিনেমা, ভালো লাগবো, সবারই ভালো লাগবে, আর পরিবার নিয়েই দেখতে পারবেন।